এক মৌলবীকে বলতে শুনলাম যে গান শুনলে নাকি ধর্ষণ বাড়ে। আসলে কি তাই? আমরা তো এত গান শুনলাম সারা জীবন, আমরা তো কোনোদিন কাউকে ধর্ষণ করতে যাই নাই। যারা গান গায় তারাও তো ধর্ষণ করতে যে গিয়েছে আমরা তো জানি না, শুনি নাই তো কোনোদিন। এবং আমরা এই যে হাজার হাজার লোক গান শুনে কয়জন ধর্ষণ করতে যায়? আমরা তো বরং উল্টা দেখি। তারা দাবি করেছে যেহেতু গান শুনলে মানুষ ধর্ষণ করে, বলাৎকার করে, তাহলে গান বাজনা বন্ধ করে দিতে হবে, এটা তাদের যুক্তি। আমরা তো উল্টা দেখি, আমরা দেখি যে যারা কোরআন পড়ে তারাই বলাৎকার করে, কোরআন শুনে আর কোরআন পড়ে তারাই বলাৎকার করে। শুধু কোরআন পড়ে আর কোরআন শুনে না, যারা কোরআন পড়ায় তারা বলাৎকার করে। তাহলে তাদের যুক্তিতে তো কোরআনই নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা, হাফেজিয়া মাদ্রাসা নিষিদ্ধ করা উচিত, কারণ কোরআন পড়ে তারা ছাত্র বলাৎকার করে। গান শুনে নাকি মানুষ নারীদের ধর্ষণ করে, এটা তাদের দাবি। কিন্তু আমরা তো উল্টা দেখি যে কোরআন পড়ে হাফেজেরা, মৌলবীরা তাদেরই তালেব এলেমকে বলাৎকার করে, প্রতিদিনই নিউজে আসতেছে। আর মুফতি মাসুদ এবং সাইফুল বাতেন টিটুর গবেষণায় লক্ষ লক্ষ ছাত্র প্রতিদিন মাদ্রাসায় এই কোরআন যারা পড়ে এবং পড়ে তারা বলাৎকার করে। আমি জানি এই কথাটা অনেকেরই শুনতে খারাপ লাগবে, এটা নিয়ে কেউ কথা বলবে না। কোনো সঙ্গীত শিল্পী একজনও কি প্রতিবাদ করেছে এই কথা? করেনি। কেন করলো না তারা? তাহলে কি তারা তার সাথে একমত? আমি জানি এটা অনেক বুদ্ধিজীবী বলে নাই, কেউ বলে নাই, কোনো বুদ্ধিজীবী এটা নিয়ে কথা বলবে না, কারণ কারো বেহেশতে যাইতে হবে, কারো ইলেকশনে দাঁড়াইতে হবে, কারো পেশা ঠিক রাখতে হবে। কারণ এই কথা যদি আমার মতো যদি বলে তাহলে বুদ্ধিজীবীগিরি শেষ, তারপরে গান গাইতে দিবে না, এমনি তো দেয় না, তখন আরও দিবে না, কাফের ফতোয়া দিবে, এই জন্য তারা বলবে না। কিন্তু আমি যা বললাম উচিত কথাটা, আমারই দোষ হবে। গান গেয়ে, গান শুনে, এই যে জেমস গান গায়, কনক চাঁপা গান গায়, তার আসিফ আকবর, আসিফ, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, এই গান শুনে কয়জন বলাৎকার করছে? আসিফ আকবর কয়বার কাকে বলাৎকার করছে? এরা এই প্রতিবাদটা কেন করে না? এই যে মৌলবাদীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে মাথায় তুলতেছেন, এর ফলাফল এখনো বুঝা আপনাদের বাদ আছে। আমি জানি আমার এই কথা শুনে আমার এই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খেপে যাবে, আমার রক্তের লোক খেপে যাবে, কিন্তু আমি যে কথাটা বলছি মিথ্যা কথা। তথা ভাতে বিলাই বেজার। এই কাজটা তো বুদ্ধিজীবীর, এই কথাটা প্রতিবাদ করা, একটা বুদ্ধিজীবীরা প্রতিবাদ করবে যে গান শুনে শিক্ষকেরা, লেখকেরা প্রতিবাদ করবে। কয়জন বুদ্ধিজীবী প্রতিবাদ করছে? কয়জন সিনিয়র সাংবাদিক প্রতিবাদ করছে? আমি যারা লিখেন তাদের কথা বলতেছি, যারা সাংবাদিক মানে সংবাদ দেন নেন তাদের কথা বলি না, যারা কলামিস্ট বুদ্ধিজীবী হিসেবে পরিচিত তারা কেন এটা নিয়ে লেখেন না? কেন এটা নিয়ে লেখেন না যে এই মৌলবীরা মিথ্যা কথা বলছে? বরং আমার উপরে এখন খেপবেন, কিন্তু আমার কথাই তো সত্যি। মৌলবীরা নিজেরাই কোরআন পড়ে বলাৎকার করে, হয়তো কোরআন নিষিদ্ধ করা উচিত, হাফেজিয়া মাদ্রাসা নিষিদ্ধ করা উচিত। আমি জানি অনেকেই খেপবেন, খারাপ লাগছে, কিন্তু উচিত কথা শুনতে এরকম খারাপই লাগবে, এটাই স্বাভাবিক।